আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদেরকে টাটা ইলেভেন জিরো নাইন মডেলের ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক দেখাচ্ছি। গাড়িটি ঢাকার নাম্বারের পনেরো সিরিয়ালের। আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। গাড়িটির সাথে সবগুলো পেপারস আপডেট আছে এবং গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। নতুন করে একদম ফ্রেশ করে কাজ করানো হয়েছে। গাড়িতে বর্তমানে কোনো কাজ নেই। এছাড়াও দেখতে পাচ্ছেন গাড়িতে উনিশ ফিটের অল স্টিল বডি করা আছে। গাড়ির সামনে পেছনে সবগুলো টায়ার একদম ফ্রেশ। স্পেয়ার টায়ারটি খোলা আছে, লাগিয়ে দেওয়া হবে। আপনারা যারা উনিশ ফিটের ট্রাক খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন। সম্পূর্ণ রানিং একটি গাড়ি। গাড়িতে বর্তমানে কোনো কাজ নেই। দর্শক, গাড়ির চেসিসটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনাদের যার যে গাড়িটি প্রয়োজন সরাসরি মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো গাড়ি নিতে মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও ইলেভেন জিরো নাইন মডেলের আরও অনেকগুলো ট্রাক আছে। আপনার বাজেট অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।